আমরা আপনাদেরকে আজকে দুইজন ইন্টারন্যাশনাল স্টুডেন্টের সাকসেসফুল স্টোরিটা একটু শেয়ার করব। এই দুইজন স্টুডেন্ট যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে UKতে এসেছিলেন, তারা আমাদের চেম্বারে এসেছেন যে তাদের কেরিয়ারের বিষয়ে অ্যাডভাইস নেওয়ার জন্য। আমি বলবো লিটারালি 1.5 ইয়ার্স এগো যখন তারা জাস্ট নিউলি UKতে এসেছেন এবং সারপ্রাইজিংলি যেটা হচ্ছে ওনারা দুইজন হচ্ছে সহোদর ভাই। আজকে ঠিক ১.৫ বছর পরে তারা দুইজন আবার আমার অফিসে আসছেন এবং তাদের সিনারিওটা totally different. THEY ARE BOTH IN TIER 2 SKILL WORKER VISA. এই নিউজটা আমি আপনাদের সাথে শেয়ার করছি এই জন্য, আমাদের কাছে অনেক ক্লায়েন্ট আসেন ইনিশিয়ালি বাংলাদেশ থেকে আসছেন, আসার পরেই তারা এই দেশের বিভিন্ন সার্কামস্টান্সের কারণে একটু আপসেট হয়ে যান। অ্যাজ এ লয়ার আমাদের দায়িত্ব হচ্ছে যে কেরিয়ার, আমরা যদি লিগ্যাল অ্যাডভাইসের পাশাপাশি তাদেরকে কেরিয়ারের বিষয়ে একটু সাজেস্ট করতে পারি। তো আমি আপনাদের দর্শকদের সাথে এই ইনফরমেশনটা শেয়ার করছি এই জন্য, আমরা যদি তারা ব্যাক টু 1.5 ইয়ার্স আসার সময় যদি আমরা তাদেরকে অ্যাডভাইস করতাম যে ঠিক আছে, let's go for any asylum application or any other like meritless application, তারা হয়তো আমাদের কথায় ইন্সপায়ার্ড হয়ে সেই কাজটা করতো। কিন্তু আমি মনে করি অ্যাজ এ লয়ার আমরা আমাদের একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি এবং কমিউনিটি রেসপন্সিবিলিটি আছে। সেই জায়গা থেকে আমরা তাদেরকে এনকারেজ করেছি যে আপনাদের যদি একটু ফাইন্যান্সিয়াল হার্ডশিপ হয়ে থাকে, কাজ করে আপনারা টিউশন ফি দিবেন, তাও প্লিজ ট্রাই যে আপনারা আপনার কোর্সটা কমপ্লিট করেন। তো আমাদের I am very proud of this two brothers এবং তারা আজকে দুজন সাকসেসফুলি তাদের কোর্স কমপ্লিট করেছে এবং they are about to switch. একজন সুইচ করে ফেলছেন অলরেডি টিয়ার 2 স্কিল ওয়ার্কার ভিসা এবং আরেকজনও ভেরি সুন হয়তো তার স্কিল ওয়ার্কার ভিসাটা সাকসেসফুল হয়ে যাবে। তো আমি আবারও আপনাদেরকে, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন, আপনারা যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে UKতে এসেছেন, please try your best to complete your course. এই কোর্সটা কমপ্লিট করলে আপনাদের জন্য দুইটা অপশন ওপেন হয়ে যায়। Either you go to graduate route, সেখানে আপনারা 2 বছর কাজ করতে পারেন, ফুল টাইম কাজ করতে পারবেন। কিন্তু গ্র্যাজুয়েট রুট যাওয়ার পরে আপনাদের যেহেতু সেটেলমেন্টের বিষয়ে একটু লিমিটেশন থেকে যায়, হয়তো আপনাদেরকে আবার নতুন করে আবার একটা মাস্টার্স প্রোগ্রামে অথবা পিএইচডিতে মুভ করতে হবে। আর আপনারা যদি অনেকে আছেন যে এখানে ডিগ্রি কমপ্লিট করার পর অনেক কোম্পানি তাদেরকে নিয়ে নিচ্ছেন ডিউ টু their তাদের স্কিল্ড এবং এডুকেশনের কারণে। এবং এই দুই ভাই কিন্তু ঠিক সেম ওয়েতেই তারা দুইটা কোম্পানি থেকে স্পন্সরশিপ পেয়েছে। আমি আশা করব যে আপনারা আমাদের এই আজকের ভিডিও থেকে উপকৃত হবেন। Thank you very much.